হচ্ছে এমবোসের মধ্যে, দেখেন দেখেন এটা কিন্তু সম্পূর্ণ আর এরকম এমব্রয়ডারি করা, এই যে দেখেন এমব্রয়ডারি কাপড় দেখেন।
গুলা কখনো ফাটবে না, রং গেলে দোষী হলে এটা প্লাস্টিক এমবোস, সবগুলা মাল এক। আর কাপড় দেখেন বাইরে
Rangamela garments এন্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা আবারও হাজির। তো আজকে আমরা দেখবো হচ্ছে যারা ফোর ফাইভ সিক্স এরকম সাইজের টপস খুঁজতেছেন, মানে একটু বড় সাইজের, যেমন হচ্ছে এই আপনার ছয় সাত বছর থেকে শুরু করে একদম হচ্ছে আপনার চোদ্দো তেরো চোদ্দো বছর পর্যন্ত যে এরকম মেয়েদের টপস খুঁজতেছেন যারা যারা, তো আজকে ভিডিও হচ্ছে শুধু তাদের জন্য একদম কম প্রাইস থেকে একদম হাই কোয়ালিটি পর্যন্ত সব ধরনের কোয়ালিটির মধ্যে টুকটাক, মানে মিডিয়াম, একদম হাই কোয়ালিটিরও না, মিডিয়াম রেঞ্জের মধ্যে কিছু প্রোডাক্ট দেখাবো। তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলতে, আমাদের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটের গুলশারির পাশে। যারা যারা আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যদি না আসতে পারেন তাহলে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও টপস বাদেও কিন্তু আমাদের শোরুমের হিউজ পরিমাণে কালেকশন আছে। একটি ব্যান্ড কিংবা হচ্ছে শোরুম কিংবা হচ্ছে বাসা বিক্রি করেন কিংবা হচ্ছে ফুটপাতে বিক্রি করেন, সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। এক কথা একদম লো বাজেট থেকে একদম হাই কোয়ালিটি সব ধরনের বাজেটের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন হিউজ পরিমাণে কিন্তু প্রোডাক্ট, সব ধরনের কোয়ালিটি আছে। তো কথা না বাড়িয়ে আমরা সোজা চলে যাবো আমাদের ভিডিওতে। তো ভিডিও শুরুতে আমরা যে প্রোডাক্ট প্রোডাক্টটা দেখবো সেটা হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে এমবোসের মধ্যে, এই যে দেখেন এমবোসের মধ্যে টপস। এটা যদি আপনার ডিজাইনটা দেখেন, দেখেন এমবোসগুলো কিন্তু খুব সুন্দর।
প্লাস্টিক এমবোস, এমবোসগুলো সম্পূর্ণ প্লাস্টিক করা।
এই যে দেখেন
হাতগুলো দেখেন রাবার বসানো, মেয়েদের জন্য সবচেয়ে সুন্দর একটা ডিজাইন। মেয়েদের এইরকম একটা রাবার না থাকলে মালটা সুন্দর হয় না। তারপর কালারগুলো দেখেন আপনি কোন প্রত্যেকটা কালার দুই পিস করে পাবেন, বারোটা মালে দুই পিস করে, ছয়টা কালারে বারো পিস মাল।
দেখেন এটা হচ্ছে টোটালি তিনটা সাইজ পাবেন আপনারা, প্রতি সাইজে আপনার বারো পিস করে থাকবে। এই যে দেখেন কালার পাইবেন, ছয়টা কালার পাইবেন, আর প্রতিটা প্রোডাক্টের কিন্তু এমবোস করা থাকবে।
সাত থেকে বারো বছর পর্যন্ত হবে, সাত বছর থেকে বারো বছর।
এই যে দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে আমরা আইডিয়া দিতেছি। আর হচ্ছে এটা হচ্ছে কিন্তু মাঝারি সাইজ, এটা থেকে কিন্তু আপনার আরও এক সাইজ বড় পাইবেন। এটা যদি আপনাদের আমি ওয়াইড অ্যাঙ্গেলে দেখাই, যে দেখেন আরেক সাইজ বড় পাইবেন, প্লাস হচ্ছে আরেক সাইজ ছোটো পাইবেন।
এই দেখেন কত বড়
এই যে দেখেন বিশাল সাইজ, কিন্তু মাঝারি সাইজটা কিন্তু বিশাল সাইজ। এটা আপনারা চোদ্দো পনেরো বছর মেয়েদেরও দিতে পারবেন, যেটা বড় সাইজ আছে।
প্লাস্টিক এমবোস, এমবোসগুলো কখনো ফাটবে না, রং গেলে দোষী হলে রিটার্ন, যে কোনো প্রবলেম রিটার্ন।
এই দেখেন এই দেখেন যে কোনো প্রবলেম হলে নিজে রিটার্ন করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো খুব সুন্দর, এই যে দেখেন। তারপর হচ্ছে যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র নব্বই টাকা পিস। এই যে দেখেন মাত্র নব্বই টাকা পিস, এরকম বড় বিগ সাইজের মাল। এই যে এখানে হচ্ছে আরও সাইজ আছে। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই তারপর হচ্ছে যে আরেকটি ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। যে দেখেন এটা হচ্ছে গোলাপের ভিতরে, এই যে দেখেন গোলাপের বাড়িতে চাকার মধ্যে হবে। এটা যদি ফুল ফুল ডিজাইনটা দেখে আপনাদের, এই যে দেখেন এটা হচ্ছে পুরো ডিজাইনটা সম্পূর্ণ আপনার বডিতে এরকম চাকার মতো ডিজাইনটা করা থাকবে।
গোলাপ চাকা বলে এটা,
এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার প্লাস্টিক এমবোসের মধ্যে হবে, সেম এই যেরকম।
এটা প্লাস্টিক এমবোস, এমবোস এমবোস ফাটবে না,
আর এটা এমবোসটাও কিন্তু খুব সুন্দর, আর হচ্ছে কোয়ালিটি ফুল এমবোস। এই যে দেখেন ডিজাইনটা খুব সুন্দর।
এটা ছয় কালারে বারো পিস,
এটা ছয় কালার বারো পিস পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার সেম এরকম ছয়টা করে কালার পাবেন, এক কালার দুই পিস করে পাবেন। এই যে দেখেন কালার কিন্তু এখানে আরও আছে।
ছত্রিশটা সেট,
এটা হচ্ছে টোটালি তিনটা সাইজ হয়, মানে প্রতি সাইজে আপনার বারো পিস করে পাইবেন। এটা হচ্ছে আপনার মাঝারি সাইজ। যদি ওয়াইড অ্যাঙ্গেল এটাও দেখাই, এই যে দেখেন এটা যদি ওয়াইড অ্যাঙ্গেলে দেখে তাহলে বুঝতে পারবেন।
একের বারো চোদ্দ বছর সুদ্ধা চলবে,
এই যে দেখেন এটা এরকম, এটা হচ্ছে মাঝারি ফাইভ সাইজটা। তো এটার পর থেকে একটা একটা বড় সাইজ পাবেন, আর এটা থেকে আরেকটা ছোটো সাইজ পাবেন। আর প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো খুব সুন্দর, আর ডিজাইন যে করছে দেখেন প্রতিটা প্রোডাক্টের এইগুলো কিন্তু ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইন করছে। এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন। এটাও সেম কিন্তু আপনার এই যে দেখেন গলার ফিনিশিংটা, গলার ফিনিশিংটা যদি দেখায় গলার ফিনিশিংটাও কিন্তু খুব সুন্দর। প্লাস হচ্ছে হাতের ডিজাইনটাও সেম, যেরকম আপনারা দেখেন কুচি করার মতো থাকবে, রাবার রাবারটা রাবার লাগানো থাকবে।
রাবার বসানো
আর সিলি ফিনিশিংগুলো খুব সুন্দর এটার। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। এটারও প্রাইস নব্বই টাকা পিস পড়বে।
একদম। এটা গেঞ্জির মধ্যে গ্লেজি কাপড়টা, গ্লেজি
এমবোসের মধ্যে যে থাকবেন, এমবোস বলতে যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে দেখেন এই যে এমবোসটা হচ্ছে যেরকম এমবোস হবে, একদম রাবার এমবোস, এগুলো ফাটবে না, নষ্ট হবে না।
three D, three D, এটা থ্রি ডি এমবোস বলে,
এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা পরবর্তীতে আরেকটি প্রোডাক্টে চলে যাব। এই যে এখন হচ্ছে আরেকটি ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। যে দেখেন এটা হচ্ছে গলার নেকলেস ডিজাইনের মধ্যে করছে, আলপনা টাইপ নেকলেস আছে।
আলপনা।
এটা গলা হচ্ছে আপনার এই যেরকম নেকলেসের মধ্যে ডিজাইনটা করবে। এটা যদি পুরো ডিজাইনটা আপনাদেরকে দেখাই আমি, এই যে দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ ডিজাইন বুকের নেকলেসের মধ্যে হবে। আর এই দেখেন
সবগুলা মাল একবার বারো চোদ্দ বছর পর্যন্ত চলবে।
ডিজাইনটা কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন করছে। আর ডিজাইনটা যদি এমবোসটা যদি আপনাদেরকে আমি খেয়াল করে দেখাই, যে দেখেন এমবোসগুলো কিন্তু খুব ক্লিন। দেখবেন অনেকগুলো প্রোডাক্ট আছে আপনার ক্লিন হয় না এমবোস, এমবোসগুলো দেখবেন ক্লিন হয় না অনেকগুলোতে।
ফোর ফাইভ সিক্স, এটা আরো বড় সাইজ আছে, এক সাইজ
আপনার দেখবেন মানে এইগুলো আপনার দেখবেন একটা রয়েছে পাতি, একটাতে পাতি নাই, এরকম থাকতে পারে। তো আমাদেরগুলো এরকম না, একদম ক্লিন, একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন থাকবে, যেরকম একদম সম্পূর্ণ ক্লিন বডি থাকবে। আর এমবোসগুলো একদম দেখবেন এরকমভাবে এমবোস করা আছে, যেমন বাইশে রয়েছে এরকম দেখা যায়। এটা three D three D বলে।
three D style,
তো যাদের যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে লাগবে, এটারও কিন্তু ছয়টা কালার পেয়ে যাবেন আপনারা। দেখেন প্রতিটা কালারই সুন্দর, মেয়েদের জন্য যেরকম কালারগুলো প্রয়োজন এরকম কালারগুলোই পেয়ে যাবেন আপনাদের। এই দেখেন এই কালারটা যদি আপনাদেরকে খুলে দেখাই আমি, এই যে দেখেন প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো খুব সুন্দর। এই যে দেখেন প্রতিটা প্রোডাক্টের কালার খুব সুন্দর। এই যে দেখেন, তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এটা থেকে এক সাইজ বড় পাইবেন, এক সাইজ ছোটও পাইবেন।
ছয় কালার,
এটা টোটালি ছয়টা কালার পাইবেন। আর হচ্ছে এটা তিনটা সাইজ। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
শুধু নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা piece, four five সিক্সের মাল মাত্র নব্বই টাকা পিস।
Four five six,
এই যে তারপর হচ্ছে আরেকটি ডিজাইন নিয়ে চলে আসলাম, এটা হচ্ছে এম্বোটারির মধ্যে। এটা যদি পুরো ডিজাইনটা আপনাদেরকে আমি দেখাই শোরুম কোয়ালিটির মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে এম্বো, এটা কিন্তু আপনার এম্বোসও না, এটা হচ্ছে সম্পূর্ণ এই যে এরকম এম্বোটারি করা।
showroom quality না, একদম শোরুম কোয়ালিটি। শোরুমে একদম বেচতে চান বেচতে পারবেন। দেখেন এমব্রয়ডারি, আর কাপড় দেখেন ভাই রে ভাই, কি সুন্দর কাপড়, আয়নার মতন ঝকঝক ঝকঝক করে মালগুলো দেখেন।
এই যে দেখেন এম্বোটারি কাপড় দেখেন, কাপড়গুলো কিন্তু খুব সুন্দর কাপড়। আর হচ্ছে এটার হাতার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন হাতার ডিজাইনটা খুব সুন্দর, রাবার দেওয়া আছে আপনার সাইডে।
কথা কাজে মিল পাবেন, যা দেখবেন তাই পাবেন।
এই যে দেখেন
আমাদের নিজস্ব বিডু নিজস্ব চ্যানেল, আমাদের চ্যানেলে যেটা যেটা দেখবেন পারফেক্ট পাইবেন, একদম পারফেক্ট। আর কালারগুলো দেখেন, আর এমব্রয়ডারিগুলো দেখেন কত সুন্দর, কাপড়গুলো দেখেন।
এই দেখেন
এখন ভিডিওতে যা কালার দেখবেন আপনি বাস্তবে তাই পাবেন, কোনো কাপড়ে কোনো বগিচগি নেই।
সেম টু সেম, কোনো উনিশ বিশ পাইবেন না, সেম টু সেম পেয়ে যাবেন আমাদের কাছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন।
এই দেখেন কালারগুলো, প্রতিটা প্রোডাক্টে কিন্তু প্রতিটা প্রোডাক্ট কিন্তু খুব সুন্দর কালার।
এগুলি মেয়েদের কালারই ভাইজান, এগুলি কালারই মেয়েদের। এগুলা
তো ছটা করে কালার পাবেন। এটা সাইজ হচ্ছে টোটালি তিনটা সাইজ, three four five, totally তিনটা সাইজ হচ্ছে মাঝারি সাইজ।
একবারে দশ বছর পর্যন্ত হবে এটা,
এটা থেকে এক সাইজ বড় পাবেন, এক সাইজ ছোটো পাবেন। আর এইগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি করা থাকবে। যে দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করছে। গলাও একদম গলার গলাতে যে আপনার শিলি ফিনিশিংগুলো আছে, এই শিলি ফিনিশিংগুলো খুব মানে ক্লিন।
সাত আট থেকে বারো বছর পর্যন্ত চলবে।
এই যে দেখেন একদম ক্লিন। আর হচ্ছে হাতারও আপনার শিলি ফিনিশিংগুলো খুব ক্লিন।
কফ হাতা।
দেখেন ডিজাইনটা খুব সুন্দর। তো এটার প্রাইস পড়বে মাত্র পঁচানব্বই টাকা। তিনটা সাইজ হবে, ছয়টা কালার হবে। যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই তারপর হচ্ছে সিকুয়েন্সের কাজের মধ্যে একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আপনার সামনে, একদম ভালো কোয়ালিটির মধ্যে। এটা যদি সাইজটা দেখেন,
আজকে যা দেখামু সব ধামাকা অফার, ধামাকা অফার। আজকে যা দেখামু সব হলো রসগোল্লা, খালি নিবেন আর খালি বেচবেন। আজকে যদি যেই মাল দাম এই মাল যদি না বেচতে পারেন তাইলে আর ব্যবসা হইতো না। দেখছেন কত বড় সাইজের মাল, আরো বড় আছে, আরো বড় আছে।
এই যে দেখেন সাইজটা দেখেন, এই যে দেখেন খুব সুন্দর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আর কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার।
আর কালার দেখেন কি সুন্দর কালার। এমন কোনো মেয়ে নাই ড্রেসটা ডিজাইনটা দেখলে পছন্দ করতো না, এত সুন্দর ডিজাইন, বাপ রে বাপ।
আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার এই যে দেখেন এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার এই এই দেখেন সিকুয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকুয়েন্স। দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করছে, দেখেন ডিজাইনটা খুব সুন্দর। আর প্রতিটা প্রোডাক্টের যে কালার, এই যে কালারগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, যে দেখেন কালারগুলো, প্রতিটা প্রোডাক্টের কালার সুন্দর।
সেই সেই কালার, সেই সেই দেখেন,
ছয়টা করে কালার পাইবেন। এটা হচ্ছে তিনটা সাইজ পাবেন, ছয়টা করে কালার পাইবেন, বারো পিসে প্রতি সাইজে বারো পিস করে পাবেন।
সেই সেই।
তো টোটালি ছত্রিশ পিস, ছত্রিশ পিসের ব্লেস্টার।
কোনো কালো টালো নাই আমাদের মালে, কোনো কালো নাই, কালো কোনো শব্দ নাই, কালো নেভি ব্লু কোনো কালার পাইতেন না।
এই যে দেখেন একদম স্ট্যান্ডার্ড কালার, সব সব স্ট্যান্ডার্ড।
যা কালার পাইবেন সব রসগোল্লা কালার। দেখেন কালার
এই যে দেখেন কালার, এখানে তিনটা কালার, তারপর হচ্ছে যে আরও তিনটা কালার, এই যে দেখেন আরও তিনটা কালার, টোটালি ছয়টা করে কালার পাবেন।
যা পাইবেন সব রসে ভরা কালার।
আর প্রতিটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু খুব সুন্দর, মেয়েদের জন্য যেরকম কালারগুলো দরকার এরকম কালার পেয়ে যাবেন। আর বুকের ডিজাইনটার কথা তো কি বললাম, বুকের ডিজাইনটা তো খুব সুন্দর, সিকুয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে। তো যাদের এটার প্রাইস পড়বে মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা দিয়ে দিয়ে নিয়ে কিন্তু আড়াইশো টাকা করে চোখ বুজে বিক্রি করতে পারবেন।
আড়াইশো টাকা বেচবেন চোখ বুঝা, একে চোখ বুঝা রঙ্গমেলাতে মাল কিনবেন চোখ বুঝা আড়াইশো বেচবেন।
এই যে দেখেন,
আড়াইশো না বেচতে পারলে মাল ফেরত দিবেন, টাকা দিয়ে দেবো। ডাইরেক্ট কথা, টাকা রিটার্ন।
এই দেখেন
এগুলা সবাই বলতো না, টাকা রিটার্ন যদি আপনি মাল না বেচতে পারেন আড়াইশো টাকা।
একশো দশ টাকার প্রোডাক্ট কিন্তু মাত্র একশো দশ টাকা দিয়ে নিয়ে কিন্তু আড়াইশো টাকা একদম চোখ বুজে আপনার বিক্রি করতে পারবেন। তো যাদের যাদের লাগবে আমাদের এই দেখেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
কি সুন্দর দেখেন ভাই প্রজাপতিটা, যেমন উঠতে আছে প্রজাপতিটা, কত সুন্দর একটা প্রজাপতি।
তো এছাড়াও আপনারা এরকম ওই টপস বাদেও কিন্তু আপনারা হিউজ পরিমাণে অন্য যে কোনো ধরনের কালেকশন চাইলে নিতে পারবেন। যেমন হচ্ছে সেন্টু গেঞ্জি কিংবা হচ্ছে ব্রা প্যান্টি কিংবা হচ্ছে আপনার এরকম শোরুম কোয়ালিটি যদি রামপার চান রামপার নিতে পারবেন। তারপর হচ্ছে যেরকম গেঞ্জি সেট চাইলে গেঞ্জি সেট নিতে পারবেন, কোটি। তারপর হচ্ছে আপনার এই যে যদি দেখাই, এটা হচ্ছে আপনার জি জিন্সের প্যান্ট সহ আপনার গেঞ্জি সেট নিতে পারবেন, শোরুম কোয়ালিটি। তারপর হিউজ পরিমাণে ভাই, ভিডিওতে তো সব বলানো সম্ভব না, এগুলো হচ্ছে আপনাদের আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য যে আমাদের শোরুমে কী কী ধরনের প্রোডাক্ট থাকতে পারে বা কী কী ধরনের প্রোডাক্ট আছে। তারপর হচ্ছে যারা যারা হচ্ছে আমাদের থেকে অর্ডার দিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। কিংবা হচ্ছে আসতে চান, আসতে হলে হচ্ছে আমাদের ঠিকানাটা আমরা ভিডিও শেষে আবারও বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটে গুলশির পাশে। যারা যারা আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে আজকে হচ্ছে ভিডিওটা এখানে শেষ করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।